হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর দেখো, আমি আজকে চলে এসেছি মাঠে মাঠে পাট পাতা তুলতে। তো এই পাট শাক খুব ভালো লাগে খেতে। আমি মায়ের বাড়ি আসছিলাম, তো আমার যা বলছিল যে পাট পাতা আনবি, তো আমি চলে এসেছি সেই পাট পাতা তোলার জন্য মাঠে। আর দেখো, আমি আর আমার মা এখন এখানে পাট পাতা তুলছি। দুটো তিনটে এখানে জমি ঘুরে ঘুরে আমরা পাট পাতা তুলছি। আর এখানে এই পাট শাক খেতে খুব ভালো লাগে, এই সময়তে পাট শাকটা খেতে খুব ভালো লাগে। যার জন্য আমার ইচ্ছা হচ্ছিল যে আমি শাক তুলবো, তো মাকে বললাম তো চলো শাক তুলে আনি। আর এই পাট পাতা দেখো, এখানে গাছগুলো যেমন সুন্দর তেমন পাতাগুলো খুব সুন্দর হয়েছে। দেখো আমি কেমন এখানে শাক তুলছি। আর এটা গ্রাম বাংলার পরিবেশেই তোমরা দেখতে পাবে। আর তোমরা বেশিরভাগ দেখে থাকো আমার এই ব্লগ ভিডিওতে চারিদিক সবুজ সবুজ, চারিদিকে গাছপালা শুধু সবুজ, এটা দেখতে পারো। তো আমি আর সেটা আমাকে দেখাতেও তোমাদের খুব ভালো লাগে, যার জন্য আমি মানে এই সব জায়গায় বেশিরভাগ ভিডিওটা বানিয়ে থাকি। আর এখানে দেখো, এখানে চাষ হয়েছে মুগ কড়াই, আর ওপাশে দেখো বাদাম চাষ হয়েছে। আর চারিদিকে দেখো গাছ, ঘর। আর আমার মা ব্যাগ হাতে নিয়ে পাট শাক তুলছে। এ দেখো দুটো তিনটে জমিতে পাট শাক। আর এখানে দেখো আমি এই জমিটায় তুলছি। আর ওখানে দেখছো ওই যে বাদাম হয়েছে না, বাদামগুলো এখনও মানে উপড়ানো হয়নি, যার জন্য ওখানে বাদামগুলো রয়েছে। আর চারিদিকে কেমন সবুজ সবুজ লাগছে, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য একটা তৈরি হয়েছে, সেটা দেখতে খুব ভালো লাগছে। আর আমি এখন যে মায়ের হাতে ব্যাগটা দেখছিলে, ওই ব্যাগটাতে আমি ভর্তি করে এখন পাট পাতা তুলবো। তো আজকেই আমি বাড়ি চলে আসবো, যার জন্য সকালে আমি পাট পাতাগুলো তুলে রেডি করছিলাম। আর দেখো ওই পাশে কত বড় বড় গাছ দেখো। এটা হচ্ছে আমার মায়ের বাড়ির মানে প্রাকৃতিক পরিবেশ, যেটা আমার শ্বশুর বাড়িও গ্রামাঞ্চলে আর আমার বাপের বাড়িও গ্রামাঞ্চলে। তো সেই জন্য গ্রামের এই দৃশ্যটা তোমাদের সামনে সবসময় আমি তুলে ধরি, কারণ এই দৃশ্যটা দেখতে খুব ভালো লাগে, যার জন্য তুলে ধরি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আর এই গ্রামের যে প্রাকৃতিক দৃশ্য এটা তোমাদের কেমন লাগে, আমি যে ভিডিওতে প্রাকৃতিক দৃশ্য দেখাই সেটা তোমাদের কেমন লাগে, তোমরা ছোট্ট করে একটা কমেন্ট করে জানাবে। আর দেখো আমি এখন এই পাট শাক তুলতে তুলতে এগিয়ে যাচ্ছি, কারণ এক জায়গায় সব পাতা তুলে নিলে তো হবে না, গাছটা নষ্ট হয়ে যাবে। যার জন্য এগিয়ে এগিয়ে গিয়ে দুটো চারটে করে ওই প্রত্যেকটা গাছ থেকে পাতা তুলতে হয়। কারণ বেশি পাতা তুলে নিলে একটা গাছ থেকে পুরো গাছটাই নষ্ট হয়ে যায়, যার জন্য এদিক ওদিক করে যেয়ে আমাকে এখন পাতা তুলতে হয়। তো দেখো এই ফাঁকা মাঠে আমি এখন চারিদিক থেকে ঘুরে ঘুরে পাট পাতা তুলবো। আর এখানে দেখো সবজি চাষ হয়েছে, ঢ্যাঁড়স, ঝিঙে, সমস্ত কিছু চাষ হয়েছে এখানে। আর এই জমি পেরিয়ে পেরিয়ে, বাদাম জমি পেরিয়ে পেরিয়ে এখন মা আমি দুজনেই শাক তুলতে যাচ্ছি। আর এখানে যে এই গাছগুলো দেখছো, এগুলো ধনচে গাছ। আর এইগুলো ফাঁকা জমি পড়ে থাকলে এইগুলো বসাতে হয়, না হলে জমিতে কিছু একটা তো করতে হবে, যার জন্য এইগুলো বসিয়ে রাখলে জ্বালানির কাজে লাগে। আর এখানে দেখো, এখানে পাট শাকটাও মোটামুটি খারাপ নয়, বেশ সুন্দর, দেখতেও ভালো লাগছে। আর আমার তো এতই ভালো লাগছিল যে মনে হচ্ছে আমি পুরো জমির শাকগুলো তুলে নিয়ে চলে যাই। তো যার জন্য আমি এখন বসে বসে অনেকটাই পাতা তুলে নিয়েছি। আর ইচ্ছে হচ্ছে যে ডগগুলো কেটে নেব, তাই মাকে জিজ্ঞাসা করছিলাম যে ডগগুলো কেটে নেবো, মা বললো তুই ডগগুলো কেটে নিয়ে চলে যা, শাক তোলার দরকার নেই আর। তো এত আমার ভালো লাগে এই শুধু পাট শাক না, আমার বিভিন্ন রকমের যে গ্রামগঞ্জে যে শাকগুলো হয় জমিতে, মা হচ্ছে সেই শাকগুলো আমার তুলতে খুব ইচ্ছা হয়, খুব ভালো লাগে। আর আমি এগুলো খেতেও পছন্দ করি, যার জন্য আমি এই জিনিসগুলো তুলে থাকি। তো আমি একদিন তোমাদের দেখাবো এই পাট পাতার মানে কি সবজি বানানো যায়, সেটা আমি তোমাদের একদিন দেখাবো। আর এই দেখো এখানে মা আমি দুজনেই শাক তুলছি। তো কার কার এই সবজিটা ভালো লাগে, মানে পাট পাতা ভাজা কার কার ভালো লাগে খেতে, আমাকে কমেন্ট করে জানিও। আর এইভাবে গ্রামের প্রাকৃতিক দৃশ্য যে মানে এত সুন্দর, সেটা কার কার ভালো লাগে সেটা আমাকে বলো। আর আরও আমি তোমাদের দেখানোর চেষ্টা করব নতুন নতুন ব্লগে নতুন নতুন গ্রামের প্রাকৃতিক দৃশ্য, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দূর দূরান্তে যতটা দেখতে পাবে এই জমিতে শুধু পাট শাক ও পাট শাক বলতে পাট গাছ হয়েছে, পাট চাষ হয়েছে। আর সমস্ত জমিতে বাদাম, এই নানা রকম এটা ওটা সবজি সমস্ত কিছুই এখানে চাষ হয়েছে। তো আজকে আমি শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা শুধু এই পাট গাছ নিয়ে আর শাক তোলা নিয়েই ভিডিওটা আমি তোমাদের সামনে এনেছি, তোমাদের শেয়ার করছি। তো তোমাদের এই ভিডিওটা কতখানি ভালো লাগছে আমি জানি না, তো আমার বেশ ভালো লাগে তোমাদের সাথে এই ছোট্ট ছোটো ভিডিওগুলো শেয়ার করতে, এটা আমার বেশ ভালো লাগে, যার জন্য আমি এইরকম ছোটো ছোটো গ্রামে গঞ্জের দৃশ্য তোমাদের সাথে শেয়ার করতে থাকি। আর তোমরা এটা জানো যে আমি এই সবুজ প্রাকৃতিক দৃশ্য খুব ভালোবাসি, আর সেই জন্যই সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের কার কী ভালো লাগে সেটা আমি জানি না, তো এটা আমার ভালো লাগে আমি শেয়ার করি। তো আশা করছি তোমাদেরও এই জিনিসটা ভালো লাগবে, এই ভিডিওটা।
আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক করে ছোট্ট করে একটা কমেন্ট করে নোটিফিকেশানটা অন রেখো, যাতে নিত্য নতুনকার ভিডিও তোমাদের আমি পৌঁছে দিতে পারি। আর দেখো মা এখানে বলছে কত তুলবি, আমি ইচ্ছে হচ্ছিলো যে আমি সবই তুলবো, সেই জন্য আমি এখান থেকে যেতে চাচ্ছিলাম না। তো এখন মোটামুটি পাট পাতা ধরো তোলা শেষের দিকে, তো কিছু কেমন আমরা ধারে ধারে তুলতে তুলতে এখন মাঠ থেকে রাস্তার দিকে উঠবো। আর সেটাই আমি তোমাদের দেখাচ্ছি, যেখানে ঘন সবুজ যে একটা প্রাকৃতিক মানে দৃশ্য তৈরি হয়েছে, এই জিনিসটা খুব সুন্দর দেখতে লাগছে। উপরে দেখো নীল আকাশ, আর এখানে যে একটা প্রাকৃতিক সৌন্দর্য, এটা খুব সুন্দর লাগছে। তো সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরছি। আর যেতে যেতে দেখো ওই রাস্তায় উঠে গেছি, আর এই হচ্ছে রাস্তা। আমরা বাড়ির থেকে অনেকটা দূরে চলে আসছি। ওই যে দেখো যেখানে দেখা যাচ্ছে ঘন জঙ্গল, ওই সাইডটা আমাদের বাড়ি। তো আমি এখন দেখছি যে এখানে মানে ঘড়িতে কটা বাজে, যার জন্য স্ক্রিনে মাঝে মাঝে অফ হয়ে যাচ্ছিলো, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় এখন দশটা বেজে গেছে। আর এত গরম, মানে অতিরিক্ত গরম, গরমে এই পাট বাড়িতে যে এখানে মাঠে পাট চাষ হয়েছে, এখানে থাকা অসম্ভব। তো চলো আমরা আস্তে আস্তে এগোতে থাকি ঘরের দিকে। আর এই যে দেখো আমরা এই মাঠের রাস্তা দিয়ে এখন আস্তে আস্তে বাড়ির দিকে এগোতে থাকছি। আর এই বাড়িটা দেখছো, এটা হচ্ছে কাকিমায়েদের বাড়ি। তো আস্তে আস্তে আমি এগোতে থাকছি। দেখো এবার আমি রাস্তার দিকে উঠে পড়েছি, বাড়ির দিকে চলে এসেছি। তো এই দেখো এটা হচ্ছে সেই পুকুর, যেই পুকুরের সামনে আমি ভিডিও বানিয়েছিলাম, এটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি এই ব্লগটাও। তো সেই পুকুর সামনে দিয়ে এখন আমি বাড়ি চলে যাব আস্তে আস্তে। আর দেখো আমি এখন বাড়িতে চলে আসছি, পুকুরটা পেরিয়ে গেলেই আমাদের বাড়ি পড়বে। তো আমি তোমাদের এই পুকুরটা তোমাদের সাথে আরেকবার শেয়ার করছি, কেমন লাগছে বলবে। আর এই পুকুরে বড় বড় মাছ আছে, খুব বড় বড় মাছ, আর খেতেও সুন্দর। তো দেখো এখন আমরা বাড়িতে বাড়ির দিকে চলে আসছি। আর ওই পেয়ারা গাছটা দেখা যাচ্ছে, ওখানে পেয়ারা গাছে খুব পেয়ারা হয়েছে। আর এ একটা আমার কাকিমাদের বাড়ি, এই পুকুরের সামনে আমার বাবা গেল পাশ দিয়ে। তো দেখো এবার চলো, ভিডিওটা আমি ছোট্ট করে তুলেছি, তো তোমাদের এই ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দিও, যাতে এই প্রাকৃতিক দৃশ্য সবাই দেখতে পারে। তো আজকের মতো ব্লগটা এখানেই, আবার আসবে নতুন ব্লগে। টাটা, বাই বাই, ভালো থাকবে।